প্রযোজনা সংস্থার সাথে চুক্তি ভেঙে এবার বিপদে Adrit Roy. তবে কি কৌশাম্বীর সাথে বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সকলেই জানেন মিঠাই ধারাবাহিকের জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমায় পা রেখেছেন অভিনেতা Adrit Roy. তবে তার নতুন ছবি পাগল প্রেমের শুটিং চলছিল জোর কদমে। তবে ছবির শুটিং শেষ করার আগেই স্থগিত রাখা হয়েছে। তার কারণ আদৃত নিজেই, এমনটাই তথ্য উঠে আসছে একটা জনপ্রিয় পত্রিকায়, যার প্রভাব পড়েছে পরের ছবির উপর। শোনা যাচ্ছে আদৃতের ছবি পাগল প্রেমের রিলিজ নিয়ে এখনও ধোঁয়াশা। এ বিষয়ে ছবির পরিচালক জানিয়েছে, যা বলার প্রযোজনা সংস্থাই বলবে। সূত্রের খবর, এই ছবির প্রযোজনা সংস্থার সাথে চুক্তি হয়েছিল ছবি রিলিজের আগে বিয়ে করতে পারবে না আদৃত। তবে কৌশাম্বীর সাথে বিয়ে করে ফেঁসে গিয়েছে আদৃত। আর এই জন্য আদৃত ও কৌশাম্বীর মাঝে নাকি সম্পর্কে অবনতি হয়েছে। যদিও আদৃত বিয়েটা পরে করতে চেয়েছিল, কিন্তু কৌশাম্বী তাড়াহুড়ো করে বিয়েটা করায় আদৃত ও কৌশাম্বীর মধ্যে নাকি মনোমালিন্য হয়েছে। এখন দেখা যাক বিষয়টা কতদূর এগোয়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।